গোল্ডেন শেডের মধ্যে, এই যে গোল্ডেন শেডের মধ্যে ফাইবারের মধ্যে আজকে চারুর একটা tiles নিয়ে আসছি, দেখেন কত সুন্দর, পুরা ঘরটা গোল্ডেন শেড এবং নীলাভ ভাব থাকবে।
আচ্ছা, খুবই চমৎকার ভাই কালারটা। আচ্ছা, এই শেড গুলো কি মিলে যাবে নাকি প্রত্যেকটা ফাইবার ফাইবার?
জি জি, একটার সাথে একটা প্রতিটা কোণার সাথে এই যে এই শেডগুলো একটার সাথে একটা পুরো ঘরগুলো tiles নিয়ে আসছে। এবার আজকে অনেকগুলা কালেকশন দেখাবো, সবগুলা tiles একদম পানির দামে, একদম পানির দামে।
অনেক কালেকশন দেখাবেন পানির দামে ভাই। কালার
অ্যাশের মধ্যে গোল্ডেনের পুরা ভাব, মানে গোল্ড ছিটানো, একদম গোল্ড ছিটানো কালার, গোল্ডটা মনে হইতেছে গোল্ড দিয়ে এটা মাখা।
আগুন কালার না,
হ্যাঁ, অনেকটাই অনেক সুন্দর, প্যাটার্ন গুলো অনেক সুন্দর, ফাইবার গুলো পুরো মার্বেলের মতো। প্রায় 30 থেকে 35 টাকা স্কোয়ার ফিটে কম রেট আমার মাল দেখাবো আজকে।
মানে শোরুম থেকে 30-35 টাকা কমে মাল। লেয়ার গুলো কিন্তু অনেক মোটা,
অনেক মোটা, 3-4 মোটা এই tiles, এক একটা tiles এর ওজন প্রায় 8.5 থেকে 9 কেজি ওজন, এক একটা tiles এর ওজন 9 কেজি ওজন।
8.5 থেকে 9 কেজি ওজন স্কোয়ার ফিট নিলে হচ্ছে আপনি হচ্ছে
যদি 5000 6000 স্কোয়ার ফিট নেয় আমার থেকে, তাহলে আমি গাড়ি দিয়ে হোম ডেলিভারি দিব, গাড়ি ভাড়া।
মানে গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবেন নাকি?
একবার গোল্ডেন শেডের মধ্যে সব থেকে বেশি এই মালটা চলে, গোল্ডেন শেডের মধ্যে, একটু গোল্ডেন শেডের মধ্যে ফাইবার আছে।
মানে মানে একবার এটা যে সেই মনে হচ্ছে যে গোল্ড মানে সোনা ছিটা ফুটা দেয়া আছে নাকি?
জি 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 জি, ডাবল লেয়ার, এই যে দেখেন ডাবল লেয়ার, এই যে দুইটা লেয়ার আলাদা।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা tiles কিন্তু অনেক মোটা, এটা চারু কিন্তু প্রত্যেকটা tiles চারুর tiles দেখাচ্ছি, গ্যালাক্সি একদম, হ্যাঁ মলিং করা।
মলিন করা না,
এটা কিন্তু পুরা ঘর, পুরা বাড়িটা ডাবল, এটা কিন্তু ডাবল লেয়ারের গ্যালাক্সি। জি, সিঁড়িটাও ডাবল লেয়ার।
সিঁড়ি ডাবল লেয়ার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা কম বাজেটের মধ্যে কম দামের মধ্যে যারা টাইলস চাচ্ছেন, একটু ভালো মানের কোয়ালিটির টাইলস চাচ্ছেন, তারা বন্ধুরা তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। বন্ধুরা, আমরা আজকে চলে আসছি একবারে সরাসরি গোডাউনে। আপনারা গোডাউন থেকে আপনাদের পছন্দ মতো টাইলসগুলো কিন্তু ক্রয় করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। এখানে কিন্তু সব রকম টাইলসগুলো তাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারা কিন্তু সবসময় স্টক লটের টাইলসগুলো কিন্তু সেল দিয়ে থাকে। বন্ধুরা, আজকে আমরা যে গোডাউনটিতে চলে আসছি এটি হচ্ছে নতুন বাজার 20 নম্বর রোডে তাহমিনা মার্কেটে ঢাকা টাইলস হাউস। আর ঢাকা টাইলস হাউসে আসলেই কিন্তু এরকম সুন্দর সুন্দর বেল্ট করা ইনটেক কার্টুন টাইলসগুলো আপনারা পেয়ে যাবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের আর ঢাকা টাইলস হাউসের অনার আমাদের সাগর ভাই। বাদবাকি কথা আমরা সাগর ভাইয়ের মুখ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এইটা আলহামদুলিল্লাহ ভালো আছি সাগর ভাই। শুনলাম আর নতুন স্টক নিয়ে চলে আসছেন এবং হচ্ছে দাম থাকবে নাকি খুব কমে,
নতুন একদম কম দামে অনেকগুলা tiles নিয়ে আসছে এবার, আজকে অনেকগুলা কালেকশন দেখাবো, সবগুলা tiles একদম পানির দামে, একদম পানির দামে।
অনেক কালেকশন দেখাবেন পানির দামে ভাই। কালারগুলো একটু দেখে আসি।
শোরুম থেকে প্রায় 30 থেকে 35 টাকা স্কোয়ার ফিটে কম রেট আমার মাল দেখাবো আজকে,
মানে শোরুম থেকে 30-35 টাকা কমে মাল দিবেন, এটা কি সম্ভব?
স্কোয়ার ফিটে আমি কমে মাল দিব ইনশাআল্লাহ, সম্ভব। আজকে আপনারা ভিডিওটা দেখেন, আজকে যেসব tiles গুলো নিয়ে আসছি স্টক লটের, এই tiles গুলো একটু খেয়াল করবেন কত টাকা এগুলোর মার্কেট প্রাইস পড়ে আর আমি কত টাকা দিচ্ছি।
কেমনে সম্ভব ভাই? আচ্ছা, মানে মার্কেট যাচাই করে এসে আপনার কাছ থেকে নিবে।
জি জি ইনশাআল্লাহ, মার্কেট যাচাই করবেন, দেন আমার থেকে নেবেন।
আচ্ছা, প্রথমে কি দেখবো আজকে আমরা?
সর্বপ্রথম আজকে চারুর কালেকশন গুলো দেখাবো। যে চারুর দেখেন গোল্ডেন শেডের মধ্যে, এই যে গোল্ডেন শেডের মধ্যে ফাইবারের মধ্যে আজকে চারুর একটা tiles নিয়ে আসছি, দেখেন কত সুন্দর, পুরা ঘরটা গোল্ডেন শেড এবং নীলাভ ভাব থাকবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ভাই কালারটা। আচ্ছা, এই শেড গুলো কি মিলে যাবে নাকি প্রত্যেকটা ফাইবার ফাইবার?
জি জি, একটার সাথে একটা প্রতিটা কোণার সাথে এই যে এই শেড গুলো একটার সাথে একটা পুরো ঘর মিলা যাবে, পুরো প্যাটার্নটা মিলবে।
তাই নাকি? প্যাটার্নটা তো অনেক সুন্দর লাগবে যদি পুরোটা হচ্ছে মিলানো হয়।
জি জি, অনেক সুন্দর লাগবে। জি, এটার দাম পড়বে 75 টাকা।
আচ্ছা, দাম কেমন থাকবে এটা?
আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে তাহলে ইনশাল্লাহ তাকে ছাড় দিবে।
ঈদ অফার নাকি এটা?
হ্যাঁ জি, ঈদ অফার, ঈদ অফার, যদি কোনো কাস্টমার আসে আপনার ভিডিও দেখা, তাহলে তোমার জন্য ছাড় থাকবে, বিশেষ ছাড় থাকবে।
কত পার্সেন্ট ছাড় থাকবে?
2 টাকা ছাড় থাকবে, স্কোয়ার ফিটে 2 টাকা ছাড় থাকবে
2 টাকা ছাড় থাকবে। আচ্ছা, 2 টাকা ছাড়ে নিতে পারবে না?
ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে চমৎকার একটা টাইলস দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা এরপরে কি আছে? ও
এরপরে এই একটা কালার আছে দেখেন, সাদার মধ্যে ফাইবার, অনেকটা, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
ফাইবার, ভাই সাধারণত ফাইবারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, একবারে চমৎকার লাগতেছে
চারুর কালার গুলা দেখেন, পুরা চারুর একবারে anti skid slip করবে, nano polish anti skid tiles.
ভাই। এটা কি ন্যানো পলিশ নাকি?
এগুলা কোনোটাই চাইলে দৌড়াইতে পারবেন, চাইলে লাফাইতে পারবেন, কিন্তু এটা স্লিপ করবে না।
Nano polish anti skip tiles,
এই tiles গুলা যে কোনো কিছু স্লিপ করবে না।
তাই নাকি?
এই tiles গুলা প্রত্যেকটা tiles এরকম হবে, একবারে সেম এরকম হবে।
আচ্ছা, প্রত্যেকটা টাইলস এরকম হবে। আচ্ছা, কত স্কোয়ার ফিট করে দিতে পারবেন ভাই?
এটা 2000 2500, যার যতটুকু কোয়ান্টিটি ততটুকু আমি দিতে পারবো।
2000 2500 পর্যন্ত দিতে পারবেন।
জি জি, প্রতিটা tiles দিতে পারবো।
বাহ, চমৎকার ভাই। আচ্ছা, এটা দাম কি সেম?
চারুর tiles গুলা, এটা হলো সিঙ্গেল লেয়ার, এটা পড়বে 75 টাকা স্কোয়ার।
এটা স্টোন বডি।
যে স্টোন বডি, পুরাটা পাথর বডি। দেখেন চারু লেখা আছে, এই যে চারু মাঝে লেখা আছে, পুরাটাই পাথর বডি।
আচ্ছা আচ্ছা, এইখানে মাঝে কিন্তু চারু লেখা আছে দেখতে পাচ্ছেন।
চারু tiles এই টং টং আওয়াজ করে, মানে পাথর বডি tiles.
আচ্ছা আচ্ছা, এরপরে আরেকটা সুন্দর কালার দেখতে পাচ্ছি ভাই,
এই কালারটা দেখেন একদম পুরাই আগুন।
আগুন কালার না?
হ্যাঁ, অনেকটাই অনেক সুন্দর, প্যাটার্ন গুলো অনেক সুন্দর, ফাইবার গুলা পুরো মার্বেলের মতন। হ্যাঁ, এটাও পড়বে মাত্র 75 টাকা স্কোয়ার ফিট। যদি ভিডিও দেখে কোনো কাস্টমার আসে তাকে 2 টাকা ছাড় দেওয়া হবে ইনশাল্লাহ, 2 টাকা ছাড় দেওয়া হবে।
দুইটা
এটার দাম মাত্র 75 টাকা স্কোয়ার জি, 75 টাকা দিয়ে পেয়ে যাবেন।
মাত্র 75 টাকা পেয়ে যাবে। আচ্ছা, এই কালার গুলা দেখেন ভিউয়ার্স, এই কালার যে প্যাটার্ন গুলা, মানে প্রত্যেকটা ফ্লোরে কিন্তু একটা মাকড়সা মাকড়সা একটা ভাব আছে, মানে সুন্দর একটা পিঙ্ক পিঙ্ক ভাব আছে টাইলসের মধ্যে। সরাসরি আসলে কিন্তু দেখলে আরো বেশি ভালো লাগবে আপনাদের।
ভিডিও থেকে সরাসরি চারুর কালার গুলো আসলে মোবাইলে এত ক্লিয়ার আসে না, বাট ভিডিও দেখে সরাসরি আসলে দেখবেন কত সুন্দর কালার।
আচ্ছা, সারা বাংলাদেশ তো ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে,
চারুর মালগুলো প্রত্যেকটা কালার সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিতে পারবো।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবেন।
আমার নিজস্ব গাড়ি আছে, আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, কত স্কোয়ার ফিট নিলে হচ্ছে আপনি হচ্ছে
যদি 5000 6000 স্কোয়ার ফিট নেয় আমার থেকে, তাহলে আমি গাড়ি দিয়ে হোম ডেলিভারি দিব, গাড়ি ভাড়া ফ্রি দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মানে গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবেন নাকি? ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে কি কালারটা দেখবো আমরা?
তারপর সাদার মধ্যে একটা, এটাকে আমরা বক ফাইবার বলি, মার্বেল শেডে, কিন্তু এটাকে বক ফাইবার বলি।
মার্বেল শেড, বক ফাইবার।
জি, এটা নিতে পারেন। সাদার মধ্যে অনেকে আছে সাদার মধ্যে ফাইবার গুলো বেশি চান, তো সাদার মধ্যে ফাইবার, এটাও 75 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা আচ্ছা,
এটা single layer, Single layer, এটা অনেক সুন্দর।
single layer. আচ্ছা,
আরেকটা কালার দেখেন, চারুর কালার, একবার গোল্ডেন শেডের মধ্যে সব থেকে বেশি এই মালটা চলে, গোল্ডেন শেডের মধ্যে, একটু গোল্ডেন শেডের মধ্যে ফাইবার আছে।
মানে মানে একবার এটা যে সেই মনে হচ্ছে যে গোল্ড, মানে সোনা ছিটা ফুটা দেয়া আছে নাকি?
জি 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 জি, গোল্ড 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 ভাব থাকে এটার মধ্যে।
আচ্ছা, গোল্ড গোল্ড ভাব আছে।
এটাও পড়বে 75 টাকা স্কোয়ার ফিট। ভিডিও দেখে কোনো কাস্টমার আসলে দাম পড়বে মাত্র 2 টাকা স্কোয়ার ছাড় থাকবে।
2 টাকা ছাড়, 73 টাকা।
জি, 73 টাকা পড়বে।
ভাই 73 টাকা থেকে ছাড় দেওয়া যায় নাকি আর?
না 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 না, ভিডিও দেখা, ভিডিওর স্বার্থে, শুধু আপনার চ্যানেলের স্বার্থে 2 টাকা স্কোয়ার ফিটে ছাড় থাকবে,
আচ্ছা, মানে আমার যারা ভিউয়ার্স আছেন বা এই ভিডিওটা দেখে যারা আসবেন তাদের জন্যই মূলত 2 টাকা ছাড়।
2 টাকা ছাড় থাকবে।
আচ্ছা, 73 টাকা স্কোয়ার ফিট পেয়ে যাবেন, 24-24 টাইলস কিন্তু ভিউয়ার্স।
24 24 টাকা পাথর বডি।
এটা মার্কেট প্রাইস কত আছে সাগর ভাই?
আর এটা মার্কেট প্রাইস হচ্ছে 110 টাকা স্কোয়ার ফিট,
110 টাকার মাল মাত্র 73 টাকায়, মানে মোটামুটি অলমোস্ট কত ছাড় দিচ্ছেন?
73 টাকা স্কোয়ার ফিট, 35 টাকার মতন, 35-37 টাকা।
35 টাকার মতো লেস পেয়ে যাচ্ছে।
জি।
আচ্ছা, 35 টাকার মতো লেস পেয়ে যাচ্ছেন বন্ধুরা আপনারা এই টাইলস গুলো নিলে কিন্তু। আর খুবই চমৎকার গুলা টাইলস, কালার গুলাও কিন্তু সুন্দর এবং ন্যানো পলিশের। আচ্ছা, এরপরে কি কালার আছে ভাই?
এরপরে দেখাবো ডাবল লেয়ারের tiles. দেখেন ডাবল লেয়ারের মধ্যে ডাবল লেয়ার, এই যে দুইটা লেয়ার খেয়াল করে দেখেন, এই যে অনেক মোটা, 3-4 মোটা এই tiles.
ডাবল লেয়ার, যারা ডাবল লেয়ার চাচ্ছে নাকি? আচ্ছা, লেয়ার গুলো কিন্তু অনেক মোটা,
এক একটা টাইলসের ওজন প্রায় 8.5 থেকে 9 কেজি ওজন, এক একটা টাইলসের ওজন 9 কেজি ওজন এক একটা টাইলসের ওজন।
8.5 থেকে 9 কেজি ওজন। এটা কি সত্যি সত্যি
জি জি, ওজনে মাইপা দেখতে পারবেন। এক একটা কার্টুনের ওজন 35 কেজির উপরে হবে।
35 কেজির উপরে?
এক একটা কার্টুন চারটা মিলে একটা 35 কেজির উপর হবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা পড়বে মাত্র, এটা মাত্র পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখার জন্য কারা কাস্টমার আসে তাহলে তা আলাদাভাবে ছাড় দেওয়া হবে ইনশাল্লাহ।
ছাড় দিবেন আলাদাভাবে? কেমন ছাড় দিবেন?
আপনার ভিডিও দেখে আসলে 2 টাকা ছাড় থাকবে ইনশাল্লাহ।
2 টাকা ছাড় থাকবে ভাই, 2 টাকা কম হয়ে যায় না
জি, 2 টাকা স্কোয়ার ফিট মানে অনেক হিসাব। আমাদের প্রতিটা স্কোয়ার ফিটে 1 টাকা বাঁচাতে গেলে অনেক গায়ে বাঁধে।
তাই নাকি?
আমি প্রতিটা tiles একবারে এইভাবে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা মানে 82 টাকায় তো ডাবল লেয়ারের tiles পাওয়া যায় না, বা 83 টাকা ডাবল লেয়ারের tiles পাওয়া যায় না।
মার্কেটে কেমন প্রাইস আছে ভাই এগুলা?
আর ডাবল লেয়ার 160 টাকার নিচে পাবেন না, 160 টাকার নিচে পাবেন না।
160 টাকার মাল আপনি দিচ্ছেন, মানে অলমোস্ট হাফ।
আমি মাত্র 83, যে অলমোস্ট হাফ, অর্ধেক দামে আপনি ডাবল লেয়ারের tiles গুলো পাইতেছেন।
আচ্ছা আচ্ছা, এই যে এই কালারটা হচ্ছে মাত্র 82 টাকা না 83?
এটা হলো 83 টাকা স্কোয়ার ফিট পড়বে লাস্ট।
83 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা
এবার দেখেন গ্যালাক্সি tiles, এটা অনেক দামি tiles, গ্যালাক্সি ডাবল লেয়ার। এই যে দেখেন ডাবল লেয়ার, এই যে দুইটা লেয়ার আলাদা।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা tiles কিন্তু অনেক মোটা, এটা চারু কিন্তু প্রত্যেকটা tiles চারুর tiles দেখাচ্ছি। গ্যালাক্সি এই টাইলসটার দাম পড়বে 100 টাকা স্কোয়ার ফিট।
100 টাকা স্কোয়ার ফিট
হ্যাঁ, এটা ফ্লোরে চাইলে ফ্লোরে দিতে পারবেন, চৌকিতে দিতে পারবেন, সিঁড়ির ধাপে দিতে পারবেন। আপনি যদি চান না এটাকে আপনি কিচেনে দিতে চান, এটা যদি কিচেনে দিতে চান কিচেনে দিতে পারবেন, কিচেন স্ল্যাব দিতে চান এটাও দিতে পারবেন।
রাইজার হিসাবে, মানে কিচেন স্ল্যাব হিসাবে। আচ্ছা,
এটা মার্বেল গ্যালাক্সি, মার্বেল গ্যালাক্সির শেড আর কি। এটা পড়বে 100 টাকা স্কোয়ার ফিট, 100 টাকা স্কোয়ার ফিট, 24-24 tiles.
100 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
এটার সাথে কিন্তু আমার কাছে সিঁড়িও আছে, দেখেন সিঁড়ি আছে, মর্নিং করা একদম সিঁড়ি আছে একদম, হ্যাঁ মর্নিং করা।
সিঁড়ি আছে, মলিন করা না?
এটা কিন্তু পুরা ঘর, পুরা বাড়িটা ডাবল, এটা কিন্তু ডাবল লেয়ারের গ্যালাক্সি, জি সিঁড়িটাও ডাবল লেয়ার, পুরা বাড়িটা এক কালার হবে।
সিঁড়ি ডাবল লেয়ার,
অনেকে আছে না ঘরের ফ্লোরটা যেই চান সিঁড়িটাও সেই সেম কালার চান, এটা দিতে পারেন, পুরো বাড়িটা একই সেম কালারের হবে। এটা পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট সিঁড়িটা ডাবল লেয়ারের সিঁড়ি,
80 টাকা স্কোয়ার ফিট। ভাই একবারে পুরো বাড়ি তো একবারে একটা গ্লাক্সি গ্লাক্সি ভাব চলে আসবে,
গ্যালাক্সি, পুরা ঘরটার মধ্যে গ্যালাক্সি গ্যালাক্সি একটা ভাব চলে আসবে।
তাই নাকি?
জি,
আচ্ছা, এটা খুবই সুন্দর ভাই, ডাবল লেয়ারের
নিচেরটা এইটাও ডাবল লেয়ারের দেখেন, জি চারোর ডাবল লেয়ারের 3-4 ইঞ্চি মোটা, দেখেন ডাবল লেয়ার 3-4 ইঞ্চি মোটা, চারোর ডাবল লেয়ার।
ভাই, লেয়ারটাও তো সেই মোটা, চারু ডাবল লেয়ার,
এই যে কালারটা দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর, জোস।
ফাইবার গুলো কিন্তু অনেক সুন্দর ফুটছে।
এটাও পড়বে ৮৫ টাকা স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে 2 টাকা তাকে ছাড় দেওয়া হবে ইনশাল্লাহ, 2 টাকা তাকে ছাড় দেওয়া হবে।
2 টাকা ছাড় দেওয়া হবে।
এটা
আচ্ছা ভাই, একটা টাইলসের দাম কত পড়ে?
একটা টাইলসের দাম পড়ে প্রায় 200, একটা ডাবল লেয়ারের টাইলসে 332 টাকা পুরো পিস আসে, পার পিস 332 টাকা আসবে, 332 টাকা প্রায় এই ডাবল লেয়ার টাইলস।
পার পিস হচ্ছে 332 টাকা, মানে একটা ডাবল লেয়ারের টাইলস, ডাবল লেয়ারের টাইলস গুলো 500 টাকা নিচে আনা যাবে না, সেই টাইলস দিচ্ছেন মাত্র 332 টাকা।
এটা কিন্তু 500 টাকার নিচে আপনি এটা আনতে পারবেন না, আনাই যাবে না। 332 টাকা
এটাই মানে অলমোস্ট ফিক্সড আর কি।
জি জি একদম ফিক্সড 332 টাকা।
আচ্ছা, যারা সিঙ্গেল লেয়ার, যদি আপনার কাছে যে সিঙ্গেল লেয়ার গুলা দেখলাম, এইগুলোর পিস কত পড়ে?
আর সিঙ্গেল লেয়ারটা পরে হলো 292 টাকা প্রতি পিসের দাম পড়ে,
প্রতি পিসের দাম, যারা পিস হিসাবে নিতে চায় পিস হিসাবে নিতে পারবে, 292 টাকা পিস পড়ে।
পিস হিসাবে দিতে পারবো জি জি 292 টাকা পিস পড়বে।
আচ্ছা, 292 টাকা পিস পড়ে। ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে পিস হিসাবে নিতে চাইলে পিস হিসাবে নিতে পারবেন, যারা হচ্ছে স্কোয়ার ফিট হিসাবে নিতে চান তারা স্কোয়ার ফিট হিসাবে নিতে পারবেন।
জি জি
আচ্ছা, এইটার সাথে কি সিঁড়ি আছে নাকি ভাই?
এটার মধ্যে সিঁড়ি আছে, এটার সাথে ম্যাচ করা সিঁড়ি আছে আমার কাছে, এই যে দেখেন একদম সিঁড়ি।
ও, এটাও তো সুন্দর ভাই, খুবই
এটা কিন্তু ডাবল লেয়ারের একদম মর্নিং করা, এই যে মর্নিং করা, যে ডাবল লেয়ারের
মলিন করা না? আচ্ছা, এটা এই মলিন করতে এক স্কোয়ার ফিটে কত টাকা খরচ হয়?
30 টাকা খরচ হয়, কিন্তু না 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 কোনো কিছু দেওয়া লাগবে না।
সেটা কি দেওয়া লাগবে নাকি আপনাদের?
আমার কাছে এই টাইলসটা নিলে আপনি 70 টাকা স্কোয়ার ফিটের টাইলস পাবেন,
70 টাকা। মানে এইটা যারা এই ফ্লোরটা নিবেন তারা কিন্তু এই সিঁড়িটাও নিতে পারেন। মানে আপনার পুরো ঘরটাতে কোনো সেকেন্ড কোনো টাইলসের কালার যাবে না, এই কালারটাই আপনারা নিতে পারবেন।
সেম সেম, অন্য কোনো কালার হবে না, না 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 সেম কালার হবে।
কত স্কোয়ার ফিট দেওয়া যাবে ভাই এটা?
এটা যতটুকু চান, এটা যার যতটুকু কোয়ান্টিটি, এটা 1000 2000 3000 যত স্কোয়ার ফিট চান তত ইয়ার দিতে পারবো।
তাই নাকি?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে আমাদের কি টাইলস দেখাবেন ভাই? ভাই
এবার দেখান নতুন আরেকটা কালার নিয়ে আসছি, নতুন আরেকটা চারুর টাইলস, একটু হলুদ ভাব আছে, এটা মানে অফ হোয়াইট হলুদের মধ্যে মাঝামাঝি কম্বিনেশন আর কি।
ভাই এটা হচ্ছে হলুদ হলুদ ভাব আছে কিন্তু ভিতরে। আচ্ছা আচ্ছা,
এটাকে আমরা সাবুদানা বলি, সাবুদানার কাছাকাছি এটা সাবুদানা আর কি বলতে গেলে। এটাও পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ার। আপনি যদি আপনার ভিডিওর সাথে যদি কোনো কাস্টমার আসে তাহলে 2 টাকা ছাড়, তাকে 83 টাকা স্কোয়ার ফিট রেট পড়বে এটা একদম অলমোস্ট ফিক্স।
83 টাকা স্কোয়ার ফিট রেট পড়বে। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন আমাদের ভাই? এইটা আবার কি নিয়ে আসলেন ভাই?
এটা দেখেন ভাই, পুরা অ্যাশের মধ্যে গোল্ডেনের পুরা ভাব, মানে গোল্ড ছিটানো, একদম গোল্ড ছিটানো কালার, গোল্ডটা মনে মনে হইতেছে গোল্ড দিয়ে এটা মাখা। আর এটা অ্যাশের মধ্যে চারুর একটা টাইলস, এটা পড়বে মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তাই নাকি? 75 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা 75 টাকা পড়বে। আচ্ছা, এটা কি ছাড় দিবেন নাকি?
এটা যদি আপনার ভিডিও দেখে আসে 83 টাকা রাখবো, 2 টাকা ছাড় আছে।
75 টাকা থেকে 83 টাকা ভাই,
ভিডিও দেখে যদি কোনো কাস্টমার 2 টাকা ছাড় আছে তাহলে 73 টাকা পড়বে।
73 টাকা। আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনারা জাস্ট একটু মজা করছি, এটা আছে 83 টাকা না, এটা হচ্ছে আপনার 73 টাকায় আপনারা পেয়ে যাবেন এই চমৎকার কালারের টাইলসটা। এটা কত স্কোয়ার ফিট দিতে পারবেন?
এটা প্রায় আমার কাছে আছে হলো 2500 স্কোয়ার ফিট।
2500 স্কোয়ার ফিটের মতো দিতে পারবেন। আচ্ছা, এরপরে কি কালার আছে ভাই? এটা তো আরো সুন্দর ভাই,
একটা কালার দেওয়া আছে, এটা হলো চারোর মধ্যে, এটা সব থেকে বেশি বিক্রি করছি এই টাইলসটা। এটাও আমার কাছে প্রায় 1800 স্কোয়ার ফিটের মতো টাইলস আছে, 75 টাকা স্কোয়ার ফিট হবে, 75 টাকা স্কোয়ার ফিট হবে।
1800 স্কোয়ার ফিটের মতো আছে না? 75 টাকা স্কোয়ার ফিট রাখা যাবে। আচ্ছা, 75 টাকা স্কোয়ার ফিট রাখা যাবে। আচ্ছা, এটা আসলে তো আরো 2 টাকা ছাড় আছে,
আপনার ভিডিও দেখে চারুর টাইলসগুলো কেউ নিতে চায়, চারুর প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, তাহলে 2 টাকা ছাড় থাকবে, 2 টাকা ছাড়
2 টাকা ছাড় থাকবে।
আচ্ছা, 2 টাকা ছাড়। এই যে আর একটা দেখতে পাচ্ছি, যারা সাদা লাভার আছেন, হোয়াইট লাভার নাকি?
এবার দেখেন সাদার মধ্যে মার্বেল শেড, এটা হলো রোমা কোম্পানির, রোমা, জি জি, হোয়াইট লাভার ফাইবার। সাদার মধ্যেই কিন্তু ফাইবার গুলো সব থেকে বেশি ফুটে, আর অনেকে তো সাদাটাই বেশি পছন্দ করে।
আচ্ছা
এটা পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট পড়বে রোমার, জি রোমা কোম্পানির 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, 80 টাকা স্কোয়ার ফিট রোমার। আচ্ছা,
এবার একটা দেখাইতেছে ডিবিএল এর একটা tiles,
ও এটা তো অনেক সুন্দর ভাই। এটা ম্যাট, ও এটা না, এটা তো আছে আপনার ইয়ে ম্যাট না, এটা পলিশ, পলিশ,
ডিবিএল tiles না, এটা ম্যাট না, পলিশ। রোমার মধ্যে এটা হলো, সরি, এটা হলো ডিবিএল এর, ডিবিএল এর এটা পড়বে পলিশ কালার, সবুজের মধ্যে মার্বেল শেড।
সবুজ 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 একটা ভাব আছে।
আমার প্রত্যেকটা কিন্তু বেশিরভাগই কিন্তু মার্বেল শেড।
আচ্ছা,
এটাও পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট ডিবিএল এর।
মানে হচ্ছে টাইলসের দামে মার্বেল লাগাইতে পারবে।
টাইলসের দামে মার্বেল লাগাইতে পারবে,
আচ্ছা, এটা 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 কারো কত থাকবে?
80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট থাকবে। আচ্ছা,
এবার দেখেন আনকমন একটা কালার,
মানে একবারে ডিফারেন্ট একটা কালার ভাই, এটা তো অনেক সুন্দর
ডিফারেন্ট একটা কালার। এটা হলো স্টার কোম্পানির পুরো ক্রিস্টাল পলিশ, ন্যানো পলিশের উপর একটা পুরো আয়না, পুরো আয়নার মতন।
ভাই। এটা তো, এটা
দেখেন আপনাকেও কিন্তু রিফ্লেক্ট করতেছে, হ্যাঁ পুরো আপনাকেও রিফ্লেক্ট করতেছে।
ভাই ঝকঝক করতেছে একবারে ভাই। এটার দাম কত থাকবে?
এটার দাম পড়বে 85 টাকা স্কোয়ার ফিট।
ছাড় কত?
আপনার ভিডিও দেখে যদি কাস্টমার আসে তাহলে 2 টাকা ছাড় থাকবে, 2 টাকা ছাড় থাকবে।
2 টাকা ছাড় থাকবে। আচ্ছা, এরপরে কি আছে?
এবার দেখাবো এ গ্রেডের একটা tiles, এই গ্রেডের এক্স মনিকা কোম্পানি, মানে এক্স সিরামিক্স গ্রুপের একটা tiles, পুরোটা মার্বেল শেড। এটা আমার কাছে 1320 স্কোয়ার ফিট tiles আছে। এটা নিলে একদম পড়বে হলো 83 টাকা স্কোয়ার ফিট, 83 টাকা স্কোয়ার ফিট এই গ্রেডের, একদম fixed, almost fixed।
83 টাকা স্কোয়ার ফিট পড়বে। আচ্ছা, এটা আছে ফিক্সড, Almost fixed 83 টাকা। আপনার কাছে আর কি 16-16 কি tiles আছে?
এবার 16-16 tiles গুলো দেখাবো।
কি প্রথমেই আমরা কি হোয়াইট দেখবো নাকি ভাই?
সর্বপ্রথম অফ হোয়াইটের মধ্যে একটা কালার দেখাইতেছে, এটা হলো সানিদা কোম্পানির। এটা কিন্তু সিরামিক বডি, এটা 48 টাকা স্কোয়ার ফিট পড়বে। সিরামিক বডি 48 টাকা স্কোয়ার ফিট পড়বে।
48 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
যারা কম দামের মধ্যে ঘরের মধ্যে নেট ফিনিশিং করতে চাচ্ছেন না, কিন্তু আপনি ওই নেট ফিনিশিং এর খরচে tiles করতে যাচ্ছেন, তাদের জন্য এটা 48 টাকা স্কোয়ার ফিট পড়বে।
48 টাকা স্কোয়ার ফিট পড়বে। আচ্ছা, এই যে একটা অফ হোয়াইটের মধ্যে
অফ হোয়াইটের মধ্যে এই একটা কালার আছে, এটা হলো ফুয়াং কোম্পানির, পুরোটা কিন্তু পাথর বডি, পুরোটাই পাথর বডি।
ফুয়াং পাথরের
এটা পড়বে মাত্র 54 টাকা স্কোয়ার ফিট, 54 টাকা যে একদম ফিক্সড, এটা একদম ফিক্সড 54 টাকা স্কোয়ার ফিট।
54 টাকা স্কোয়ার ফিট। এটা ফিক্স নাকি না একটু কম আছে? আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা আনকমন একবারে,
এই একটা কালার দেখতেছেন, এটা হলো আরেক কোম্পানির। এটা আমার কাছে যার যতটুকু কোয়ান্টিটি চান, 2000 3000 যত স্কোয়ার ফিট চান এটাও দিতে পারবো। এটার দাম পড়বে মাত্র 58 টাকা স্কোয়ার ফিট, জি মাত্র 58 টাকা স্কোয়ার ফিট।
58 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি
এবার দেখেন অনেক একটা সুন্দর কালার নিয়ে আসছি, এটা হলো তুষার কোম্পানির, তুষার কোম্পানির গোল্ডেনের মধ্যে ফাইবার, গোল্ডেনের মধ্যে ফাইবার গুলো সব থেকে বেশি চায়।
ভাই, এটা তো একবারে মানে কি, ও আচ্ছা, মানে যে একটু হচ্ছে কালারিং টাইস চাই আর কি,
এগুলোর দাম পড়বে যে কালারিং tiles গুলো বেশি চায়, এগুলো সেটটা কিন্তু প্রত্যেকটার সাথে প্রত্যেকটা প্যাটার্ন মিলা যাবে। এটার দাম পড়বে মাত্র 58 টাকা স্কোয়ার ফিট।
58 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এরপরে আর কি কালেকশন আছে?
এবার wall tiles গুলো দেখাবো।
আচ্ছা,
দেখেন wall tiles, এই যে এটা এই গ্রেডের tiles, কত সুন্দর প্যাটার্ন দেখেন প্রত্যেকটা।
মানে আপনার আছে ডিজাইন করার ভিতরে না?
এদিকে 35 টাকা স্কোয়ার ফিট পড়বে এই গ্রেডের tiles.
এই গ্রেডের tiles 35 টাকা।
এবার এই একটা tiles দেখেন, এটাও এই গ্রেডের tiles, এটাও 35 টাকা স্কোয়ার ফিট।
এই যে পাশে একটা 35 টাকা, এই যে পাশেরটা,
এই আরেকটা আছে, এটাও 35 টাকা স্কোয়ার ফিট পড়বে, যে ডেকো আছে।
এটা মানে আছে, এটা ডেকো আছে না?
এই আরেকটা tiles আছে দেখেন, এটা নতুন নিয়ে আসছে এই কোটটা, এটাও পড়বে মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা নতুন কালার দেখতে পাচ্ছি, খুব সুন্দর,
এটা ফুয়াং কোম্পানির। ফুয়াং এর আরেকটা tiles আছে, এটাও 35 টাকা স্কোয়ার ফিট পড়বে।
ফুয়াংয়ের এটা। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি।
কোনায় যেটা দেখতেছেন সাফায়ার কোম্পানির, এটাও 35 টাকা এ গ্রেড।
আচ্ছা, এটা
ওইটা যেটা দেখতেছেন ওইটা বি গ্রেডের মধ্যে, এটা পড়বে 32 টাকা স্কোয়ার ফিট।
এই যে পাথর, নুড়ি পাথর,
নুড়ি পাথর যেটা দেখছে এটা হলো রেগুলার, এটার দাম পড়বে বেশি, এটা 53 টাকা স্কোয়ার ফিট।
53 টাকা স্কোয়ার ফিট পড়বে। আচ্ছা, এই পাশের গুলো কেমন পড়ে?
এটা হলো শেলটেকের এ গ্রেড, এগুলো হলো অফার, এটা হলো 42 টাকা পড়বে। এটা হলো 10-16 সাইজ বড় কিন্তু।
10-16 না
এই 10-16-র মধ্যে আবার একটু দেখেন দামি, ওটা হলো রেগুলার, রেগুলারের হ্যাঁ এগুলোর দাম পড়বে 53 টাকা স্কোয়ার ফিট।
রেগুলার? আচ্ছা, এই যে উপরে একটা দেখতে পাচ্ছি,
উপরে সবার উপরে যেটা দেখতেছেন ওটা হলো 8 বাই 12, এটা পড়বে 42 টাকা স্কোয়ার ফিট।
এই যে এটা,
নুড়ি পাথরের মধ্যে সবার উপরে যেটা দেখতেছেন 53 টাকা স্কোয়ার ফিট।
যে এগুলা কত?
এই ডেকোটা আছে, এটা পড়বে মাত্র 38 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, 12 বাই 18 এটা সাইজ, অনেক বড় সাইজ, ডেকোটা 38 টাকা স্কোয়ার ফিট।
38 টাকা স্কোয়ার ফিট, 12 বাই 18। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি
এটা যেটা দেখতেছেন 48 টাকা স্কোয়ার ফিট, 12 বাই 18, এটা রেগুলার।
রেগুলার, পাশেরটা
এই গ্রেডের এটা হলো আরেকের কোম্পানির এই গ্রেড, এটার দাম পড়বে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট। উপরে যেটা দেখতেছেন খাদিমের, এটা পড়বে 40 টাকা স্কোয়ার ফিট।
40 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, মোটামুটি অনেক কালার দেখলাম আপনার কাছে আজকে। বেসিক্যালি হচ্ছে আপনার কাছে যে টাইলসগুলো সেগুলো হচ্ছে সব চারুর, একবারে হচ্ছে মানে অনেক সুন্দর কালেকশন এবং ডাবল লেয়ার সিঙ্গেল লেয়ার গুলো দেখলাম আজকে।
বেশিরভাগ আজকে চারু কালেকশন।
আর যদি এই টাইলসগুলো কেউ ঢাকার বাইরে থেকে ক্রয় করতে চায় আপনার কাছ থেকে, তাহলে কিভাবে আসবে? এবং হচ্ছে
আর ঢাকার বাইরে থেকে আমার ঠিকানা হলো বারিধারা জে ব্লক, নতুন বাজার, যেটা নতুন বাজার বাস স্ট্যান্ডে নেওয়া যাবেন, 20 number road, new Tahmira market. আমার দোকানের নাম ঢাকা টাইলস হাউস।
আচ্ছা, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায়, মানে এখানে কি ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে?
আমাদের হ্যাঁ আমাদের এদিকে নিজস্ব গাড়ি আছে, ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে, আমরা গাড়িতে করে এটা মালটা যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবো।
বাংলাদেশের যে কোনো জায়গায় এই টাইলসগুলো নিতে পারবে। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই সকল টাইলসগুলো ক্রয় করতে চান তারা কিন্তু হচ্ছে সরাসরি ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত টাইলসগুলো ক্রয় করতে পারেন। আর স্টক সীমিত, যারা টাইলসগুলো ক্রয় করবেন তারা অতি দ্রুত হচ্ছে চলে আসবেন, কারণ স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না, কারণ হচ্ছে এই রেট থেকে আরো বাড়তেও পারে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।